بسم الله الرحمن الرحيم والعصر ان الانسان لفي خسر الا الذين امنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر সুরা আসুরের দ্বিতীয় পর্বে আমরা দ্বিতীয় আয়াতের গভীর অর্থ ও ভাষাগত দিক নিয়ে আলোচনা করেছি যেখানে আল্লাহ স্পষ্টভাবে ঘোষণা করেছেন যে মানুষ প্রকৃতপক্ষে ক্ষতিগ্রস্ত অবস্থায় আছে প্রথম আয়াতের শপথ ইন্না ল্যামুতাকিদ এবং ফি শব্দের ব্যবহারের মাধ্যমে আল্লাহ মানবজাতির ক্ষতির গভীরতায় নিমজ্জিত থাকার বিষয়টি অত্যন্ত জোরালোভাবে তুলে ধরেছেন এই সতর্কবার্তা আমাদের উদাসীন মনোভাব থেকে জাগিয়ে তোলে ঠিক যেমন গভীর রাতে আগুন লাগলে ফায়ার অ্যালার্ম বেজে ওঠে এবং ঘুমিয়ে থাকা মানুষকে জাগিয়ে তোলে কিন্তু আশার কথা হল আল্লাহ এই সুরাটির শেষ আয়াতে এই অবস্থার ব্যতিক্রমের কথা উল্লেখ করেছেন যেখানে মূলত চারটি কাজের কথা বলা হয়েছে যা করলে মানুষ এই ক্ষতি থেকে মুক্তি পেতে পারে এ চারটি কাজ হল দিন অ্যামানু যারা ইমান আনে ও আমলে হাত সৎকর্ম করে ও তেওয়া ও বিল যারা একে অপরকে সত্যের পথে পরামর্শ দেয় ও তেওয়া ও বিসফর যারা একে অপরকে ধৈর্যের পরামর্শ দেয় এখানে লক্ষণীয় বিষয় হল যেখানে দ্বিতীয় আয়াতে আল্লাহ আল ইনসান শব্দটি ব্যবহার করেছেন যা হলো এক বচন এই আয়াতে তিনি আল্লা দিনের শব্দটি ব্যবহার করেছেন যা হলো বহু বচন এখানে মানুষের মধ্যে পারস্পরিক নির্ভরতার বাস্তবতা ফুটে ওঠে আমরা একা একা আল্লাহর কাছে পৌঁছাতে পারি না আমাদের সমাজ ও উন্মতের অংশ হয়ে একে অপরকে সহায়তা করতে হয় তাওয়া সৌ শব্দটিও পারস্পরিকতার অর্থ বহন করে এই আয়াতে উল্লেখিত প্রথম কাজটি হল ইমান আনা ইমান হল ইসলামের একটি মৌলিক কনসেপ্ট যা জ্ঞান দৃঢ় বিশ্বাস এবং আনুগত্য দ্বারা গঠিত একটি উদাহরণ দেওয়া যাক ধরুন আপনি অসুস্থ এবং আপনার এক বন্ধু আপনাকে একজন অত্যন্ত অভিজ্ঞ এবং দক্ষ ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছে এখন কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে এই ডাক্তার কি ভালো যদি আপনি এই ডাক্তার সম্পর্কে কিছুই না জানেন তাহলে তার ব্যাপারে আপনার ধারণা সম্পূর্ণরূপে আপনার বন্ধুর পরামর্শের উপর নির্ভরশীল কিন্তু যদি বন্ধু আপনাকে ডাক্তারের যোগ্যতা পরিচিতি এবং তার সাথে অন্যান্য রোগীদের অভিজ্ঞতার কথা জানায় এবং আরও দু চারজন ব্যক্তি আপনাকে তার ব্যাপারে উৎসাহিত করে তাহলে তার ব্যাপারে আপনার আস্থা আরও শক্ত হবে আপনি তার ব্যাপারে যত বেশি জানবেন তার ওপর আস্থা ততটাই দৃঢ় হবে একইভাবে আল্লাহর উপর সত্যিকারের ইমান আনতে হলে আমাদের তার ব্যাপারে জানতে হবে তার ওয়াহের মাধ্যমে এবং তার প্রেরিত রসুলের মাধ্যমে সাল আলিবাস্লাম তবে শুধু জ্ঞান থাকলেই ইমান সম্পূর্ণ হয় না যদি আমরা দাবি করি আমাদের ইমান আছে কিন্তু নামাজ না পড়ি তাহলে সেটা কেবল দাবিই হয়ে থাকে আগুন লাগার উদাহরণে ফিরে গেলে কেউ যদি সংকেত শুনেও নিশ্চিন্ত হয়ে শুয়ে থাকে আর বলতে থাকে হ্যাঁ আমি বিশ্বাস করি এই বিল্ডিংয়ে আগুন লেগেছে আমরা কিন্তু তারই মুখের কথা মেনে নিতে পারি না এখানে সে একটা ব্যাপারে জেনেও সে অনুযায়ী কাজ করছে না বিধায় আমরা বলবো প্রকৃত পক্ষে আগুন লাগার ব্যাপারটাকে সে বিশ্বাসই করেনি আমাদের জীবনে জাহান নামের অগ্নিসংকেত অনবরত বেজে চলেছে হাজার বছরের বেশি সময় ধরে ঘোষণা হচ্ছে যদি আল্লাহর আদেশ মান্য না করো তবে ভয়ানক আগুন তোমার জন্য অপেক্ষা করছে তাই আমাদের আল্লাহর দিকে ছুটে যেতে হবে অতএব আল্লাহর দিকে ধাবিত হও আমি তার তরফ থেকে তোমাদের জন্য সুস্পষ্ট সতর্ককারী তাই ইমানের পরেই আল্লাহ উল্লেখ করেছেন আমল সলেহ সৎকর্ম এতে অন্তর্ভুক্ত রয়েছে সব ধরনের ভালো কাজ যা কিছু আল্লাহর হক আর যা কিছু বান্দার হক যা কিছু ফরজ অথবা যা কিছু সুনত বা নফল এরপর আল্লাহ বলেছেন সত্য ও ধৈর্য সম্পর্কে একে অপরকে পরামর্শ দেওয়ার কথা এখানে তেওয়া শব্দটি ব্যবহারের মাধ্যমে বোঝানো হয়েছে এটি পারস্পরিক একটা কাজ আমরা সবাই একে অপরকে স্মরণ করিয়ে দিই এবং সহায়তা করি তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল আল্লাহ একে অপরকে পরামর্শ দেওয়ার কথাটা উল্লেখ করেছেন নিজে ইমান এনে সৎকর্ম করার কথা বলার পরে ইমান এবং সৎকর্ম ছাড়া আমরা অন্যকে সত্য এবং ধৈর্য সম্পর্কে পরামর্শ দিলে তা ফলপ্রসূ হয় না এবং এমনটি করলে ভয় থাকে যে আমরা আল্লাহর এই সতর্কবাণীর অন্তর্ভুক্ত হয়ে যেতে পারি ইয়ু হল আনুম এ বিশ্বাসীরা তোমরা কেন এমন কথা বলো যা তোমরা করো না তাওয়া শব্দটি ভাষাগতভাবে ওসিয়া বা ওসিয়তের সাথে সংযুক্ত মানুষ তার ওসিয়তের মাধ্যমে শুধু সম্পত্তি ভাগ করে দেয় না বরং তার উত্তরাধিকারদের জন্য আন্তরিক ও ভালোবাসাপূর্ণ উপদেশও রেখে যায় এটি হয়তো আপনার প্রিয়জনদের রেখে যাওয়া সবচেয়ে মূল্যবান উপহার হতে পারে কল্পনা করুন একটি ছেলে তার বাবাকে হারিয়েছে বাবা তার জন্য কিছু অর্থের পাশাপাশি জীবনের উপদেশ সম্বলিত একটি চিঠি রেখে গেছেন সেই অর্থ সম্পদ হয়তো একদিন ফুরিয়ে যাবে কিন্তু সেই চিঠির বিষয়বস্তু কি কোনোদিন ফুরবে ছেলেটি তার বাকিটা জীবন জুড়ে কতবার সেই চিঠিটি পড়বে এবং জীবনের বিভিন্ন পরিস্থিতিতে সেই একই চিঠি তার কাছে কতভাবে নিত্য নতুন প্রজ্ঞার উৎস হয়ে উঠবে অনুরূপভাবে তেওয়াসও কেবল কঠোর উপদেশ নয় এ হল আন্তরিক স্নেহ ও ভালোবাসায় আপ্লুত পরামর্শ এটি নাসিহা নামক ধারণার সাথে ওতপ্রোতভাবে জড়িত যার মর্মার্থ হল আন্তরিক শুভকামনা যখন কারো প্রতি প্রকৃত সহানুভূতি থেকে কোনো উপদেশ উচ্চারিত হয় তখনই সেই পরামর্শ হৃদয়কে স্পর্শ করতে সক্ষম হয় পক্ষান্তরে যদি উপদেশদাতার মনে অবজ্ঞা বা তাচ্ছিল্যের ভাব থাকে যদি সে মনে করে যে যাকে উপদেশ দেওয়া হচ্ছে তার আর কোনো পরিবর্তন সম্ভব নয় তবে সেই উপদেশ সাধারণত নিষ্ফল হয়ে যায় পরিশেষে এই সমস্ত কাজকে একটি চক্র হিসেবে দেখা যেতে পারে যা ধারাবাহিকভাবে আমাদের ইমানকে আরও মজবুত করে তোলে প্রথমত গভীর ক্ষতি থেকে মুক্তির পথে যাত্রা শুরু করার জন্য আমাদের ইমানের প্রয়োজন ইমান আমাদেরকে কর্ম করতে একে অপরকে সত্যের পথে উৎসাহিত করতে এবং ধৈর্য ধারণের উপদেশ দিতে সাহায্য করবে যা পক্ষান্তরে আমাদের ইমানকে আরও দৃঢ় করে তুলবে এর মাধ্যমে আল্লাহ সু ভ্যানু আরো আরও নিকটে আসার এই চক্র সারা জীবন অব্যাহত থাকবে ইনশা আল্লাহ আমরা আল্লাহর কাছে আশা রাখি যে তিনি আমাদের জীবন ও পরকালের ভয়াবহ ক্ষতি থেকে মুক্তি পাওয়ার তৌফিক দান করবেন